স্বাগতম বন্ধুরা, আজব ঘটনা সিরিজে। আজ আমরা কথা বলবো একটা অদ্ভুত ঘটনা নিয়ে, যা ঘটেছে 2018 সালে ভারতের একটা ছোট গ্রামে। এটা হলো অদ্ভুত ছায়ার রহস্য। কল্পনা করুন, একটা সাধারণ রাত, কিন্তু হঠাৎ করে আপনার ছায়া নিজের মতো চলতে শুরু করে। শুনতে অবিশ্বাস্য লাগছে? চলুন গল্পটা শুরু করি।
গ্রামের নাম ছিল কালীপুর। সেখানে থাকতেন রামলাল, একজন সাধারণ কৃষক। 2018 সালের এক শীতের রাতে রামলাল তার ঘরের বাইরে লণ্ঠন জ্বালিয়ে বসেছিলেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন, তার ছায়া লণ্ঠনের আলোয় লম্বা হয়ে পড়েছে, কিন্তু ছায়াটা নড়ছে না তার সাথে। রামলাল উঠে দাঁড়ালেন, কিন্তু ছায়াটা বসে রইল। ভয়ে তার গা শিরশির করে উঠল। পরের দিন সকালে রামলাল গ্রামের লোকজনকে বললেন। কেউ বিশ্বাস করল না, বলল হয়তো চোখের ভুল। কিন্তু সেই রাতেই ঘটনা পুনরাবৃত্তি হল। এবার ছায়াটা নিজে থেকে চলতে শুরু করল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে নিয়ন্ত্রণ করছে। রামলাল চিৎকার করে উঠলেন এবং গ্রামের লোকজন ছুটে এলো। তারা দেখল ছায়াটা দেয়াল বেয়ে উঠে গেল, তারপর অদৃশ্য হয়ে গেল। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কয়েকজন বলল, এটা ভূতের কাজ। অন্যরা বলল, বিজ্ঞানের কোনো ব্যাখ্যা আছে। গ্রামের পুরনো লোকেরা মনে করালো, 50 বছর আগে এই গ্রামে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। একটা পুরনো বাড়িতে একজন লোক অদৃশ্য হয়ে গিয়েছিল আর তার ছায়া দেখা যেত রাতে। রামলাল সিদ্ধান্ত নিলেন তিনি সেই পুরনো বাড়িতে যাবেন। রাতে তিনি লণ্ঠন নিয়ে গেলেন। সেখানে পৌঁছে দেখলেন তার ছায়া আবার নিজের মতো চলছে। এবার ছায়াটা তাকে একটা গোপন ঘরের দিকে টেনে নিয়ে যাচ্ছে। ঘরে ঢুকে রামলাল পেলেন একটা পুরনো ডায়েরি। তাতে লেখা ছিল, সেই লোকটি একটা পরীক্ষা করছিল ছায়াকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু পরীক্ষা ব্যর্থ হয়ে সে নিজেই ছায়ায় পরিণত হয়েছে। রামলাল ডায়েরি পুড়িয়ে ফেললেন আর ছায়াটা চিরতরে অদৃশ্য হয়ে গেল। কিন্তু প্রশ্ন রয়ে গেল, এটা কি সত্যি ভূতের কাজ, না বিজ্ঞানের অদ্ভুত খেলা? বিজ্ঞানীরা বলেন এটা হতে পারে শ্যাডো ইলিউশন, আলো এবং মনের খেলা। কিন্তু গ্রামবাসীরা আজও বিশ্বাস করে সেই ছায়া ফিরে আসতে পারে। এই ঘটনা থেকে আমরা শিখি, কখনো কখনো অদ্ভুত জিনিসের পেছনে লুকিয়ে থাকে রহস্য, যা আমাদের চিন্তা করতে বাধ্য করে।
আপনাদের কাছে কি এমন কোনো আজব ঘটনা আছে? কমেন্টে শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে দেখা হবে আরেকটা রহস্য নিয়ে। ধন্যবাদ।